বানা বাজার আগুন লাগছে রে, আল্লাহ রহমত করো, আল্লাহ রহমত করো। আরে ওই ঘরে যা আছে সব বাইর কর, তাড়াতাড়ি বাইর কর। আল্লাহ রহমত করো। আল্লাহু আকবার। আল্লাহ মাফ করো আল্লাহ। ওরে আল্লাহ। এ ওই ঘর খালি কর, তাড়াতাড়ি খালি কর। ওরে আল্লাহ। ওরে বাবা, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওই ঘর খালি কর। ওরে বাবা, ওই যে গ্যাস, গ্যাস ওই যে ফাটে গেছে। দিছে, দিছে, দিছে। আল্লাহ, আল্লাহ। আল্লাহ মাফ করো। আল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ মাফ করো। এই ঘর তাড়াতাড়ি ফেলাই দিলি ভালো হতো মনে হয় ঘর। এই ঘরের ফ্লোর টোলর মানে ফেলাই দিলি ভালো হতো রে। হ্যাঁ। আব্বা, এদিক, এদিক দে, এদিক দে। আল্লাহু আকবার, আল্লাহ। দাঁড়া, দাঁড়া, সরে আয়, সরে আয়। সরে আসো, এদিক, এদিক। দিছি, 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 দিছি। আল্লাহ রহমত করো। এই ঘর ফেলাই দিতে পারলি মানে ভালো করে নিছে। এই ঘর খান মানে ফেলাই দিতে হতো। ওরে বাবা, প্রচুর তাপ, প্রচুর তাপ। শিয়ার দে রে। আল্লাহ রহমত করো। আরে আল্লাহ রহমত করো। এ বালি মার, বালি মার। এই ঘরে ঠেঙ্গো নাকি দেখ। বালি মার, বালি মার।
আগুনে মুখ পুড়ে যাচ্ছে।
ও বাবা, এ তাপ রে। ও বাবা, আল্লাহু আকবার। আল্লাহ রহমত করো। এই ঘর মানে খালি হতো হে। এই ঘর মানে খালি হতো রে। এই ঘর খালি হতো রে। দাঁড়, এই ঘর ছাড়ে। ওরে বাবা। ওরে বাবা, বাবা। আমি আপনি একদিন কা? ছাড়েন। আরে মামা, ইনকা। দৌড় দে, দৌড় দে। আরে দাঁড়া, রইছে কা, এই ঘর খান ফেলাও। এই ঘর খান ফেলাও, দৌড় দাও। এই ঘর খান ফেলাও রে। এই ঘর খান ফেলাও। এই ঘর খান ফেলা। আরে এই ঘর ফেলা, দৌড়ো। দাঁড়া, রইছে কা, এই ঘর খান ফেলা, দৌড়ো। এই ঘর খান ফেলা, দৌড়ো। আরে এই ঘর খান ফেলা, আরে দাদা, দৌড়ো।